নমস্কার বন্ধুগণ, welcome to our channel Sanjibmampi vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ হলো সপ্তমী, এখন বিকাল বাজছে হলো সাড়ে পাঁচটার মতো। তো আজকে কি হয়েছে, অফিস থেকে আমি আজকে জলদি এসে পড়েছি, আর কালকে পরশু অষ্টমী নবমী ছুটি, আর দশমীতে এমনি আমাদের অফিস হলিডে। তো এখন আমরা বের হব। কালকে যেহেতু আমরা প্রথম এয়ারফোর্সে যে ষষ্ঠীর দিন গিয়েছিলাম, তখন তো কি হয়েছিল, মার মানে চেহারাটা তখন মানে ঢাকা ছিল, মুখবর্ধন হয়নি, তার জন্য আজকে ওখানে প্রথম যাব, তারপর ওখান থেকে দেখি এক এক যা করে কোথায় কোথায় যেতে পারি। তো সবাইকে মহাসপ্তমী শুভেচ্ছা রইল। আর এই যে দেখুন আমাদের গুড্ডুকে দেখুন, গুড্ডু সবাইকে জয় জয় করে দাও, কেমন লাগছে আমাদের গুড্ডুকে দেখুন, সবাই কমেন্টস করে জানাবেন। আর এই যে মাম্পি,
সবাইকে শুভ সপ্তমী। সবাই কেমন পুজো কাটাচ্ছেন? আমরা তো এখন বেরোবো সপ্তমী পুজোর জন্য, কালকে গেছিলাম, তো এখনো সবাই রেডি হয়ে গেছে, তো এখন আমরা বেরোবো।
তো আজকে যেখানে যেখানে পুজোতে যাব তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখুন মায়ের প্রতিমাটা কি সুন্দর লাগছে। কালকে যখন আমরা আসছিলাম তখন মায়ের মুখবর্ধন হয়নি, আজকে ভাবছি তার জন্য মায়ের দর্শন করে তখন আমরা অন্য জায়গায় যাব। এই পুজোটার একটা বিশেষ হলো যে দেখতে পারেন কি সুন্দরভাবে তাদের প্যান্ডেল থেকে নিয়ে প্রতিমা জি হোক খুব সিম্পল সিধা সাদাভাবে বানিয়ে তোলে, যেটা খুবই ভালো লাগে। আর এই পুজোটা কিন্তু মোটামুটি আপনাদের চারটা শেয়ার করছি। দেখুন এই চারটার মধ্যে লেখা আছে এটা কিন্তু ফিফটি থ্রি ইয়ার্স হয়ে গেছে। তো ভাবতে পারুন এই পুজোটা মানে কত পুরনো পুজো হতে পারে। এরকম ব্যাঙ্গালোরে অনেক কয়টা পুজো আছে, অনেক পুরো পুরনো পুরনো পুজো হয়। আর এই চার্টের মধ্যে লেখা আছে আপনার সব কিছু, অষ্টমীর দিন কটার সময় অঞ্জলি হবে, ভোগ কখন দেওয়া হবে, আর যে কালচারের প্রোগ্রাম সামনে দেখতে পারবেন একটা স্টেজও আছে, যেখানে আজকে দেখলা দেখতে পেরেছি কিছু বাচ্চা পোলাপান সেজে সুজে এসেছে। সাতটার দিকে মোটামুটি কালচারের প্রোগ্রাম শুরু হবে। আর এটা অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা অ্যাড্রেসটা হলো আপনার এয়ারফোর্স কমান্ড হসপিটালটা আছে আপনার ইন্দিরানগর ক্যামব্রিজ রোড যে আছে অলসোরে, সেখানে এই পুজোটা আয়োজন করা হয়। বাচ্চাতে আসলে আর কি বলবো, ওই যে আইসক্রিম আইসক্রিম আসার পথে দেখলো যে আইসক্রিম চাই মানে, নাহলে মানে একদম পুরো মানে কান্দাকাটি। এখন দেখুন কত খুশি, একদম ঠান্ডা হয়েছে। আর মাম্পির কেমন লাগছে পূজাটা এখানে আসে? আর
ভাল লাগছে, কালকে তো ঘুরে গেছিলাম, আজকে ঠাকুর দেখা হয়েছে, ভাল লাগছে। তো এখন ওই যে ওর লাগবে আইসক্রিম, ফেভারিট জিনিস পেয়ে গেছে, তো ওই আইসক্রিম কাছে ওয়েট করছি ওর জন্য।
চলো ভালো হয়েছে। দেখুন এখন আমরা চলে যাচ্ছি হলো ন্যাশনাল পাবলিক স্কুল বিভূতিপুর, যেটা হলো আপনার হলো ইন্দিরানগরে এখানে আছে। দেখতে পারবেন ভিতরে একদম প্যালেসের মতো, এটা কিন্তু একটা স্কুল হয়। চলুন এখন ভিতর দিকে যাই। এই আমাদের প্রথম আসা, কিন্তু আগে আসিনি আমি। এটা আমাকে একজন বলছিল, তার জন্য মানে এখানে ও লোকেশনটা শেয়ার করার পরে তারপর আমরা এখানে লোকেশন থেকে আসছি। চলুন ভিতর দিকে যাই। আর রাস্তাটা দেখুন খুব ভিড়ভাড়, খুব জাম, আর রাস্তাটা খুব ন্যারো, তো তার জন্য আরও ওয়ান সাইড নাই, তার জন্য মানে অল্প জামটা বেশি। চলুন তো দেখুন মায়ের দর্শনটা আপনাদের করিয়ে দিচ্ছি, কি সুন্দর লাগছে মায়ের প্রতিমাটা। আগে যে আমরা কমান্ডো হসপিটালে দেখেছিলাম ওটার থেকে এটা একদম অন্যরকম, কিন্তু দুটোটা প্রতিমার ভিতরে কিন্তু নিজস্ব একটা সৌন্দর্য আছে। আর আজকে সপ্তমী হিসাবে কিন্তু প্রায় অনেক মানুষ হয়েছে। আর এখানে দেখতে পারেন একটা প্যান্ডেল টাইপের ট্যাঙ্ক হিসাবে বানানো হয়েছে, যেখানে মধ্যে প্রায় মানুষজন আসছে। আর ওখানে পিছন দিকে দেখতে পারবেন ওদের ভলেন্টিয়ার্স আর কমিউনিটির মানুষজন আছে। সামনে দিয়ে দেখতে পাচ্ছেন একটা হল আছে, এই হলের ভিতরে তাদের কালচারের প্রোগ্রাম বা বলিউড সং যা হবে। আরেকটা কথা হলো যে এখানে কিন্তু ফোর হুইলারের সুবিধা আছে, কিন্তু ওটা কিন্তু একটা লিমিটেড, যে আপনার টোকেন সিস্টেম ওরা করেছে, টোকেন যতক্ষণ অবধি আছে, টোকেন শেষ না অবধি তখন অবধি আপনারা ফোর হুইলার পার্কিং করতে পারবেন। আর কিন্তু টু হুইলারে কিন্তু এখানে পার্কিং করার কোনো সুবিধা নেই, আপনার যদি পার্কিং করতে হয় তো বাইরে করতে হবে। এই একটা সমস্যার কথা। কিসের জন্য বাইরে রাস্তাটা খুব ন্যারো আর খুব জাম ছিল, তার জন্য আমাদের বাইকটা যেমন তেমন পার্কিং করে আমরা এখানে আসছি। খুব দুর্দান্ত বানিয়েছি কিন্তু পুজোটা। তো কেমন লাগছে আপনারা বলবেন। আমাদের কিন্তু এই প্রথম আসা, তো আপনাদের বলেছিলাম, তো লোকেশন দেখে দেখে এখানে আসছি। আর যে এত সুন্দরভাবে এখানের মধ্যে মানে মেনটেন্যান্স করেছে, আর প্রতিমাটা এত সুন্দর দেখার মতো, মানে একটা প্যান্ডেল টাইপের বানিয়ে ওখানের মধ্যে পুজোটা করছে। আজকে সপ্তমী যেহেতু, তাও কিন্তু মানুষের প্রচুর ভিড় বাড়ছিল।
এটা স্কুল, এটা এটা একটা স্কুল, বড় একটা স্কুল।
হ্যাঁ হ্যাঁ
ওই ওদের এই গ্রাউন্ডের মধ্যেই পুজোটা হচ্ছে। খুব ভালো লেগেছে এটা, মানে কি আমরা কোনো বছর দেখি না, নতুন হয়েছে তো এসে গেছি।
হ্যাঁ,
অন্য জায়গায় যাওয়া ছিল, লোকেশনটা কিন্তু এখানে দেখে দিয়েছে, ভালো লেগেছে আসার পরে। ঠাকুরটা এত সুন্দর, খুবই মানে মুগ্ধ হয়ে গেছি। আর একটু বসেছি, আর বাইরে স্টল লেগেছে, ভালো লাগছে এখানে আসে।
তো মানে এত সুন্দর লাগছে আর কি বলবো। তো আপনারাও জানাবেন কেমন লাগছে। চলুন আস্তে ধীরে করে আগের দিকে যাই। তো অন্য পুজোর মতো এখানেও দেখুন অনেক কয়টা স্টল লাগানো আছে। তো আমরা ভিতর দিকে এত যাব না, চেষ্টা করব আরেকটা পুজো আজকে দেখার জন্য। যদি হয়ে যায় তবে তো দেখব, আর না হলে আমরা বাড়ির দিকে রওনা হয়ে আপনাদের সাথে দেখা করছি। আজকে সপ্তমী পুজোটা মানে আমরা বেশি কিছু ঘুরতে পারি না। প্রথম হলো এয়ারফোর্স কমান্ডো হসপিটালটা, তারপর ওখান থেকে গেলাম ন্যাশনাল পাবলিক স্কুল, যেটা মানে বিভূতিপুরম ইন্দিরানগরে আছে। তো এই পুজোটা আমাদের নতুন দেখা, তো আপনাদের জানিয়েছি। কিন্তু আজকে কি হয়ে গেল মেন প্রবলেম, আমরা ওখান থেকে বের হওয়ার পরে কাগদাসপুরাতে একটা পুজো হয় যেটা, তো ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু আধা রাস্তায় এত জাম লেগেছে, আমরা বলছি আর যাওয়ার দরকার নেই, তার থেকে ভালো কথা চলুন আমরা বাড়ির দিকে যাই। ওখানে টিপসান্তারাতে মানে ওখানে দুটো পুজো হয়, একটা হলো আপনার এইচএল মার্কেটের যেখানে আছে ওখানে একটা পিছন দিকে একটা রাস্তা আছে, ওখানে একটা পুজো হয়, আর একটা টিপু সেন্টারেতে একটা পুজো হয়। তো আমরা কি করেছি, ওখানে যাওয়ার পরে দেখি দুটোটা পুজো এবার হচ্ছে না ওখানে। তো জানি ওরা কোথায় জানি শিফট করে দিয়েছে নাকি, আপনাদের যদি কেউ জানা থাকে তো জানাবেন প্লিজ কমেন্টস করে।
আর তারপরে আমরা বলছি না এত রাত্র হয়ে গেছে মোটামুটি এখন, তখন মোটামুটি সাড়ে দশটার উপর বেজে গেছে। তো আমরা ভাবছি এত রাত্র করে কি করব, কাল তো এমনি অষ্টমী, সকালে আবার উঠার আছে, সকালে উঠে আবার অঞ্জলি নিব, তো অনেক কিছু কাজ বাকি আছে, আবার অল্প পরে তো আবার রেডি হয়ে সবাই বের হবো ঘুরতে। তো তার জন্য আজকে মানে জিনিসটা মানে আমরা এই দুটো পুজো দেখা হয়ে গেল, চলো সপ্তমী হিসাবে তবে ঠিকই আছে যতটুকু ঘুরেছি, কিন্তু আরও দুটো পুজো একটা পুজো দেখতে পারলে আরও মনটা ভালো লাগতো। যেহেতু আমরা ভাবছিলাম টিপসনতারাতে যে পুজোটা হয় না, খুবই সুন্দরভাবে পুজোটা আয়োজন করে, একটা বিশাল একটা গ্রাউন্ডের মধ্যে হয়, আর ওই গ্রাউন্ডের মধ্যে নানান রকম স্টল লাগানো থাকে, আর প্রায় মানুষজন আসে ওখানের মধ্যে, খুবই ভালো লাগে। আর এইচএল মার্কেটে যেটা আছে পিছন দিকে, ওটা মানে আপনার হলো একটা হলের ভিতরে করা হয়, যেটা হলো গ্রাউন্ড ফ্লোরে আছে। আর এরকম কি ওটা কোভিড টাইমেও হয়েছিল পুজোটা। তো আমরা আজকে যে ব্লগটা আছে এখানে আমরা শেষ করছি। তো জানাবেন কেমন লাগছে আপনাদের, আর যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে ব্লগটা চলে থাকে তো আপনারা প্লিজ চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন। কাল হলো অষ্টমী, অষ্টমী পুজোর দিন আবার নতুন করে একটা দিন শুরু হবে, আর দেখানোর চেষ্টা করব আমরা কোথায় কোথায় যাই আর ব্যাঙ্গালোরে পুজো কিভাবে কি করে। বাই।